সময়টা ভালো যাচ্ছে না ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেতা ও সাবেক সংসদ সদস্য ফেরদৌস আহমেদের। শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছাড়ার পর আওয়ামী লীগ সরকারের শীর্ষ সারির নেতাকর্মীরা গা ঢাকা দিয়েছেন। খোঁজ নেই নায়ক ফেরদৌসেরও। এবার জানা গেল, ছাত্র আন্দোলনে নীরব থাকার কারণে কলকাতার একটি সিনেমা থেকে বাদ পড়ছেন তিনি। ওপার বাংলার নির্মাতা অর্কদীপ মল্লিকা নাথের মীরজাফর চ্যাপ্টার 2 সিনেমায় অভিনয় করার কথা ছিল ফেরদৌসের। গতকাল শনিবার সিনেমার প্রযোজক রানা সরকার জানান, এই সিনেমায় আর থাকছেন না ফেরদৌস। তার কথায়, সিনেমাটি দুই বাংলার দর্শকদের টার্গেট করে বানানোর পরিকল্পনা করা হয়েছে। বাংলাদেশের মানুষের, বিশেষত ছাত্রদের আবেগের কথা মাথায় রেখে আমার কোনো সিনেমায় বাংলাদেশের এমন কোনো অভিনেতা ও অভিনেত্রীদের কাস্টিং করব না, যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে কাজ করেনি। সেই কারণেই ফেরদৌসকে বাদ দেওয়া হয়েছে বলে জানান তিনি। এরই মধ্যে অভিনয় শিল্পীদের লুক প্রকাশ করে আনুষ্ঠানিক ঘোষণা করা হয়েছিল মীরজাফর চ্যাপ্টার 2-র। তবে শুটিং এখনও শুরু হয়নি। ছবির পরিচালক রানা সরকার বলেন, 2023 সালেই সিনেমার শুটিং হওয়ার কথা ছিল, তবে সেটা সম্ভব হয়নি। এর কারণ হচ্ছে বাংলাদেশ ভারত সীমান্ত এলাকায় এই ছবির শুটিং করার কথা রয়েছে, কিন্তু এখানে একটা অনুমতির বিষয় রয়েছে। সিনেমাটির ভবিষ্যৎ নিয়ে প্রযোজক আরও বলেন, দুই দেশে মুক্তির পরিকল্পনা থাকায় উভয় দেশের শিল্পীদের নিয়ে কাজটি করতে চাই। পরিচালক বলেন, শুধু পশ্চিমবঙ্গে সিনেমাটি মুক্তি দেওয়াটা উচিত হবে না, বাংলাদেশে মুক্তি দেওয়া সম্ভব হলেই নির্মাণের পরিকল্পনা করব। অন্যদিকে এই সিনেমায় বাংলাদেশের জিয়াউল রোশনের অভিনয়ের কথা রয়েছে। প্রযোজক জানালেন, ভবিষ্যতে শুটিং শুরু হলে রোশন থাকছেন। উল্লেখ্য, গ্রামীণ রাজনীতির প্রেক্ষাপটে লেখা হয়েছে মীরজাফর চ্যাপ্টার 2 সিনেমার চিত্রনাট্য। রোশন ছাড়াও এতে পশ্চিমবঙ্গের শ্রীলেখা ও সৌরভ দাসের অভিনয়ের কথা রয়েছে।